আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে এই সঞ্জয়ের সেই সিভিক বন্ধু, অর্থাৎ যার নাম সৌরভ, তার একটা ভয়েস রেকর্ড তোমাদের দিয়েছি, যেখানে যেদিনকে সে ব্লাইন্ডার কেসটা ঘটিয়েছে তার আগের দিন এবং সেদিনকে সে তার সেই বন্ধুর সাথেই ঘোরাফেরা করেছে। এবং আর একটু পরিষ্কার করে বললে তোমরা বুঝবে, যার দাদা ওই হসপিটালে বন্ধু ছিল, যার বন্ধু দাদা সেই হসপিটালে বন্ধু ছিল, এই ভর্তি ছিল, সেই বন্ধুর সাথেই সে সারা দিন ঘুরেছে। এবং সে যে ভয়েস রেকর্ডে যে কথাগুলো বলেছে সেই কথার সাথে আসল কথা কতটা মানে যুক্তিযুক্ত না সত্যতা আদায় করতে গিয়ে কিন্তু সিবিআই তাকেও কিন্তু তলব করেছে। তোমরা সবাই জানো যে তিনজন ডক্টর, এই সঞ্জয়ের সাথে সাথে তিনজন ডক্টর এবং একজন সিভিকের কিন্তু পলিগ্রাফ টেস্ট হয়েছে। সেই তিন ডক্টর হচ্ছে যেদিনকে এই অভয়া মারা যায় সেদিনকে রাতে যাদের সাথে সে ডিনার করেছিল সেই তিন ডক্টর এবং এই সেই সিভিক যে নাকি সঞ্জয়ের সাথে সাত দিন ঘুরেছিল, এই সেই সিভিক। তো এবার চলো আজকে ভিডিওর ভিতরে তোমাদের অনেক কথা বলবো এবং এর সাথে করাপশন, করাপশনের সাথে এই মার্ডারে কি লিঙ্ক রয়েছে সেটাও তোমাদের বলবো। হ্যাঁ, শুধু মার্ডার নয়, মার্ডারের তো ভিতরে কিছুটা লিঙ্ক রয়েছে, তাই না? তো চলো ভিডিওর ভিতরে ঢোকা যাক। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, একজন পুলিশ কমিশনার, ওই মহিলা, উনি জানি না উনি কি বিশেষ এই কথাগুলো বলছেন, উনি আমাদেরকে মানে আমরা অন্ধ না হলেও উনি আমাদের অন্ধ করে দিচ্ছেন, কালা করে দিচ্ছেন, বোবা করে দিচ্ছেন, মানে আমরা কিছু দেখবো না, বলবো না, শুনবো না, এমনই কিছু একটা উনি পেশ করতে চাইছেন অ্যাকচুয়ালি। তো উনি যেটা বলছেন সেদিনকে নাকি কোনো কোনো বাইরের লোক নাকি সেমিনার রুমে ছিল না, যেটা জলজল করছে ভিডিও ফুটেজে যে সেই দিন সেমিনার রুমে কারা ছিল বা কিসের জন্য ছিল। এবং সেদিনকে উনি নাকি এটাও বলছেন যে এই মানে মৃতের মা বাবাকে নাকি দেখতে দেওয়া হয়েছিল এবং পুলিশ প্রোটেকশন নাকি ছিল। তার প্রত্যুত্তরে এই আমাদের তিলোত্তমার বাবা কি অ্যান্সার দিয়েছে সেই ভিডিও, সেই সরি সেই ভয়েস রেকর্ডটাও তোমাদের আজকে শোনাবো। চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে, we want justice, এই কথাটা আমাদের এখন মুখে মুখে হোক প্রতিবাদ, কারণ প্রতিবাদ হচ্ছে, হবে, তাই না? আজকে আমার একটা কথা মানে ভাবতে সত্যি অবাক লাগছে, হাসবো নাকি অবাক হবো সত্যি ভেবে পাচ্ছি না। কারণ আজকে তোমরা সবাই জানো যে নবান্ন অভিযান চলছে, সেখানে না কোনো রাজনৈতিক দল রয়েছে, না রাজনৈতিক কালার রয়েছে। সেখানে আজকে ছাত্র সমাজ এবং তার সাথে রয়েছে কিছু ইউটিউবার, আমাদের মতো কিছু ছোট বড় ইউটিউবার তাদের এই আন্দোলনে সামিল হয়েছে। তারা একটা সুষ্ঠুভাবে আন্দোলন করতে চেয়েছে এবং আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদিকে কিছু প্রশ্ন উনি ওনারা করতে চেয়েছেন, আমরা সবাই করতে চেয়েছি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে এই দিদির এত প্রোটেকশন কিসের দরকার হলো? দিদি কিসের প্রোটেকশন আপনার এত লাগলো? কিসের ভয়? ভিতরে তো ভয় আছেই, নাহলে এত প্রোটেকশন? আমি আমার মানে বিশ্বাস করো আমি কোনোদিনও শুনিনি কন্টেনার কে নিয়ে আসা হয় কোনো প্রতিবাদ বা রাস্তা অবরোধ করার জন্য কন্টেনারকেও শেষ পর্যন্ত নামানো হয়েছে, যেটা আমরা কোনোদিনও কোনো প্রতিবাদে দেখিনি।
আজকে যেইভাবে পুলিশরা লাঠিচার্জ করছে, হ্যাঁ, ছাত্রদের ওপর, সেটা সত্যি দেখার মতো নয়। ইট মারলে পাটকেল তো খেতে হবে ভাই। তোমরা লাঠিচার্জ করে যাবে আর এই দিক থেকে কিছু করবে না। শুধুমাত্র লাঠিচার্জ নয়, কাদানে গ্যাস ছড়া হচ্ছে এবং এদিকে তোমার কি বলবো ওটাকে, জলের যে বর্ষণটা সেটা করা হচ্ছে। হ্যাঁ, তো এই এত কিছু করা হচ্ছে। আজকে আমার একটা কথা ভেবতে হাসি পাচ্ছে, দিদি আপনি আপনার প্রোটেকশনের জন্য এত কিছু করেছেন, এই প্রোটেকশনগুলো যদি আজকে আরজিকরের জন্য করতেন, আরজিকর হসপিটালের জন্য করতেন, তাহলে হয়তো আজকে এইভাবে একটা মেয়ের জান চলে যেত না। আর না এইভাবে প্রতিবাদে মান এই নবান্নে কেউ মানে আমাদের ছাত্র সংগঠন আসতো, কেউ কিন্তু আসতো না, তাই নয় কি? আজকে এই প্রোটেকশন যদি আপনি দিতেন তাহলে একটা মায়ের কোলও খালি হয়ে যেত না। এবার আসি মুখ্য কথায়, সেটা তো সারাদিন চলবেই, নবান্নে কি হচ্ছে না হচ্ছে সেই আপডেট তো তোমাদের দেবো অবশ্যই, কিন্তু এবার আসি মুখ্য কথায়, করাপশন। এই করাপশনের সাথে এই মার্ডারে কি যোগসূত্র, ভিডিওটা পুরো দেখো তাহলেই তোমরা সমস্তটা জানতে পারবে। এবার বলি, যেই সিভিক বন্ধুরা যে ভয়েস রেকর্ডটা, একটা ভয়েস রেকর্ড দিয়েছিল ফোনে, হ্যাঁ সেই ভয়েস রেকর্ডে তোমাদের শুনিয়েছি, তার সাথে আসল সত্যতা কি? কারণ আমরা কিন্তু বারবার তোমরা জানতে পারছো যে সঞ্জয় কিন্তু বারবার তার যেই মানে যেই কথাগুলো সে বলছে পরক্ষণেই সে কিন্তু অন্য কথা বলছে, এবং সেই সিভিক পুলিশ সে তার সাথেও কথা বলা হয়েছে, সেও কিন্তু কথার হেরফের দেখে কিন্তু সিবিআইরা বুঝতে পারছে। এবং আসল কথাটা আমি বলি যে এই যে কি বলবো সঞ্জয়ের সাথে সঞ্জয়ের সাথে এই সিভিক যে বন্ধুটা সৌরভ, সঞ্জয় আর সৌরভ প্রথমে এই সৌরভের দাদাকে সেই হসপিটালে ভর্তি করে। ভর্তি করে দেওয়ার পর তারা কি করে, সেই হসপিটালেরই একটা রুম রয়েছে যেটাকে একটা কি বলবো মদ্য রুম, মদ্যপ রুম, হ্যাঁ মানে মদ খাওয়া হয়, হ্যাঁ মানে তা আমেজ করা হয়, খুব আনন্দ উল্লাস করা হয়, সেরকম একটা রুম, যেই রুমটা হচ্ছে গেস্ট হাউস, গেস্ট রুম যেটাকে বলে, অর্থাৎ দূর দূরান্ত থেকে বাচ্চারা পড়তে আসে, তাদের তাদের প্যারেন্টসরা বলো তারা বলো, থাকার জন্য একটা গেস্ট রুম খোলা হয়েছিল। সেই গেস্ট রুমটাকে মানে মদ্যখানা বানিয়ে দিয়েছিল। সেই সেখানে গিয়ে তারা দুজনে আগে মদ খায়, যেটা কিন্তু এই সিভিক পুলিশ বলেনি। এই সিভিক পুলিশ বলেছিল সে তারা নাকি বাইরে গিয়ে খেয়েছিল, কিন্তু তারা সেদিনকে সেখান থেকেই খেয়েছিল। খাওয়ার পর তারা চলে যায় সোনাগাছিতে। তারা সোনাগাছিতে যাওয়ার পর তারা সেখানে যখন গিয়ে দেখে তাদের মতের মিল মিল হচ্ছিল না, তারপরে তারা সেখান থেকে আবার বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে তারা কোথায় যায়? তারা যায় চেতলাতে। চেতলাতে যাওয়ার পর এই সৌরভ, সেখানেও এক সেটা সেখানেও একটা রেড লাইট এরিয়া আছে। সৌরভ সৌরভের কাজের জন্য সেই রেড লাইট এরিয়াতে চলে যায়, কিন্তু কিন্তু এই এই সঞ্জয় যায় না, যেটাকে আমরা সিসিটিভি ক্যামেরায় তারা ধরা পড়েছে, সে সে বাইরেই দাঁড়িয়ে ছিল এবং কিছু মেয়েদের সাথে সে ছেড়কানি করছিল এবং সাথে সাথে সে ফোনেও কথা বলছিল। সেই ফোনে সে কার সাথে কথা বলছিল? তার ফোনটা যখন মানে সিবিআইরা নিয়ে নেয় এবং সেই ফোনটাকে যখন মানে কি বলবো পরীক্ষা নিরীক্ষা করা হয়, তখন সেখান থেকে জানতে পারা হয় যে সেই যে কলে কথা বলছিল সে কে, সে হচ্ছে এই সঞ্জয়ের গার্লফ্রেন্ড। এবং সেই গার্লফ্রেন্ড তাকে কিছু অশ্লীল ছবি পাঠিয়েছিল। তারপরে যখন তার গার্লফ্রেন্ড এই ঘটনাগুলো জানতে পারে তখন সেই অশ্লীল ছবিগুলো ডিলিট করে দেয় এবং সেই প্রসঙ্গেই সিবিআই তাদের কাছে চলে যায়, তার কাছে চলে যায়। তারপরে তার সাথে কি কথাবার্তা হয় সেগুলো অবশ্যই তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দেবো। এবার তারা সেখান থেকে চলে আসে আবার সেই হসপিটালে। হসপিটালে আসার পর আর মানে সেখানে তাদের মূল মোটিভ হচ্ছে এই সৌরভের দাদার কাছ থেকে কিছু টাকা নেওয়া। কিন্তু যখন তারা কোনো টাকা পয়সা পেলো না তখন তারা ঠিক করলো এবার ব্যারাকে ফিরে যাবে এবং ব্যারাকে ফিরে যাওয়ার তারা দুজনেই পরামর্শ নিল। কিন্তু এখানে একটা বড় question mark, point to be noted, এখানে কিন্তু সৌরভকে সেই ব্যারাকে যেতে যেতে মানে যাওয়ার জন্য একটা র্যাপিডো বুক করতে হলো। কেন বাইক ছিল না? কারণ কারণ এই সঞ্জয় সেদিনকে এই হসপিটালেই রয়ে গেছিল। কারণ এই সিবিআই এর হাতে যেই র্যাপিডো বুক করে এই সৌরভ নিজের ব্যারাকে পৌঁছে গেছে, সেই র্যাপিডো স্লিপ, সেই স্লিপ কিন্তু সিবিআই হাতে এসেছে। তার জন্য সিবিআইরা বুঝতে পেরেছে সেদিনকে এই র্যাপিডো করে গেছিল। এবার বলি যে এই সঞ্জয় সঞ্জয় তারপরে সঞ্জয়ের কথায়, এরপরে সঞ্জয় নাকি যখন নাকি প্রথমে যায় ফোর্থ ফ্লোরে অর্থাৎ পাঁচতলায়, সেখানে ওটি রুমে যায়, কাউকে খোঁজে, খোঁজার পর সে থার্ড ফ্লোরে চলে আসে অর্থাৎ চারতলায় এসে সে ডাইরেক্ট যায় সেমিনার রুমে। সেমিনার রুমে গিয়ে যখন সে দেখে যে মানে আমাদের এই ভিকটিম অর্থাৎ এই যে অভয়া এই অবস্থায় পড়ে আছে, তখন সে ভয় পায় এবং সে নাকি বেরিয়ে চলে আসে। সেটা সে সিবিআইকে বলেছে, কিন্তু কিন্তু না। কারণ কেন বলছি না, কারণ এই সঞ্জয় সে যখন নাকি এই এই রুমে সেমিনার রুমে যায় এবং সে কিছু কারবাই করে, সেটা সবাই বুঝতে পারছি আমরা, এবং একের বেশি মানুষ ছিল না, একজন ছিল, সেটা এখন আমরা বলতে পারছি না। কারণ কারণ আমরা দেখে বুঝতে পারি যে ওখানে একের বেশি মানুষ করেছে, কারণ একার পক্ষে এত কিছু করা সম্ভব নয়। আবার এটাও বলতে পারি মানে এ কারণ আমাদের যে মানে কি বলবো পোস্টমর্টম রিপোর্টটা, সেখানেও কিন্তু একজনে অর্থাৎ সঞ্জয় নামটাই রয়েছে, কারণ একাধিকের নাম নেই। কারণ সেই রিপোর্টটা যে সম্পূর্ণভাবে ভুল সেটা এখন মানুষ বুঝে ফেলেছে। তো সঞ্জয় এই কাজ করার পর সে ব্যারাকে চলে যায় নিজের বাইকে করে, গিয়ে ব্যারাকে গিয়ে সে আবার মদ খায়, মদ খেয়ে সে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে যখন সে দেখে তার কাপড়ে রক্তের দাগ, তখন সে কাপড়গুলোকে কাচা শুরু করে। কিন্তু সে দেনার দেন ভুলে গেছিল, তার জুতোতে রক্ত দাগ ছিল। এবং আর একটা কথা পয়েন্ট টু বি নোটে নোটেড, সে যখন নাকি ওই হসপিটালে গেছিলো, যেটা আমরা ভিডিও ফুটেজে দেখতে পেরেছি, তার গলায় একটা হেডফোন ছিল, কিন্তু বেরোনোর সময় হেডফোনটা ছিল না। যেই সেই হেডফোন এবং জুতোর মানে মানে কি বলবো প্রমাণ পেয়েই কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করে। তারপরে তার এইসব মানে কথা বেরোয়, এইসব কথা বেরোয়। অ্যাকচুয়ালি কি হয়, এই যে অভয়া, এই যে অভয়া অর্থাৎ তিলোত্তমা, ও এমন কিছু এই হসপিটাল সম্পর্কে জানতে পেরে গেছিল যেটার জন্য সে বাইরে মানুষকে বলা শুরু করে দিচ্ছে বা বলবে বলেছিল হয়তো, এবং সেটাই কিন্তু হয়ে গেছিল এই সন্দীপের সবথেকে বড় কাটা, যেটা সন্দীপের কিছু কিছু পোষা চেলা, অর্থাৎ সে যে কিছু চেলা কিছু ছাত্রকে সে মানে পয়সা দিয়ে মানে ধরে রাখে, তারা বলেছে যে এই এই যে এই মেয়েটা তোমার মানে এই মেয়েটা আপনার জীবনে কিন্তু ভারী পড়তে চলেছে। সেটাই হচ্ছে সেটাই হচ্ছে এই যে কারাপশন, হ্যাঁ করাপশানের কিছু জিনিস এই আমাদের এই তিলোত্তমা জানতে পেরে গেছে, যেটা বাইরে সে বলে দিল একটা ব্লাইন্ডার কেস হয়ে যেতে পারে, যেটা আগে আগে এই সন্দীপকেও কিন্তু আগেও সে একবার এরকমভাবে ফেসেছিল, এবং এর আগে একবার কিন্তু এই কি বলবো রিপোর্টার, তারপরে সাংবাদিক, তারপরে হচ্ছে পুলিশ কাছারি, কোর্ট কাছারি তাকে করতে হয়েছিল। সে আবার ভয় পাচ্ছিল যে এটার জন্য, এই মেয়েটার জন্য আমাকে আবার মানে ফাঁসাতে না পড়তে হয়, তাই তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়াই ভালো। যেটা সে সরিয়ে দিতে চেয়েছিল প্ল্যান মাফিক, আর যেটা সরাতে গিয়ে সে বুঝতে পারেনি যে সে এত বড় ফাঁদে ফেসে যাবে, যেটা সে অনবরত ফেসে যাচ্ছে ফেসে যাচ্ছে। এবার বলি, একজন পুলিশ কনস্টেবল, উনি একজন মহিলা, উনি একজন মহিলা হওয়া সত্ত্বেও উনি একটা মহিলার আর মানে মানে মহিলার হয়ে প্রতিবাদ করবে, সেখানে উনি বলছেন সেদিন নাকি সেমিনার রুমে কেউ ছিল না। তাহলে ওই দেবাশিস সোম, তারপরে হচ্ছে আরেকজনের নাম আমি ভুলে গেছি, আরেকজনের নাম আমি ভুলে গেছি, কি দে, যে উকিল ছিল, তো শান্তনু দে মনে হয় যত সম্ভব, তা ওনারা কি করছিলেন? আমরা তো জল জল করছে ভিডিও ফুটেজ, ওনারা কি করছিলেন সে সময়? ওনাদের কেন সে সময় দেখা যাচ্ছিল? চলো বন্ধুরা তোমাদের একটা ভয়েস রেকর্ড শোনাই, যেটা তিলোত্তমার বাবা বলেছেন এই মহিলা কনস্টেবলের পরিপ্রেক্ষিতে, উনি উনি এই পরিপ্রেক্ষিতে কি অ্যান্সার দিয়েছেন, চলো তোমাদের একটু শোনাই।
ইন্দিরা মুখোপাধ্যায় এত মিথ্যা কথা বলার প্রয়োজনটা কি হলো? উনি তো সব মিথ্যা কথা বলছেন। আমাদের পরিবারকে কাউকে তিনটে সাড়ে তিনটের আগে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আমাদেরও সাড়ে তিনটের সময় ভেতরে ঢুকতে সিএম সিএম এর সঙ্গে কথা বলা হয়েছে সিপির ফোন থেকে। আর আমরা যখন ঢুকেছি সিপি ছাড়া বাকি কেউই ওখানে ছিল না। সিপি ছাড়া কেউ আমাদের ওখানে নিয়েও যায়নি।
এলাকাটা কি ঘিরে রাখা হয়েছিল যে জায়গায় হয়েছিল?
না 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 না, কোনো ঘেরা ফেরা ছিল না, কোনো একদম ফাঁকা ছিল। যেরকম আমার মেয়েটা ওই মানে ওই অবস্থায় মানে সাজিয়ে গুছিয়ে যা মানে ওখানে রাখা হয়েছে, পুরো দেখলেই বোঝা যাচ্ছে।
তো তোমরা শুনলে, এখানে এই তিলোত্তমার বাবা পরিষ্কারভাবে বলছেন যে এই ম্যাডাম এরকমভাবে মিথ্যে কথা কেন বলছেন? আমাদের সাড়ে তিন ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়েছে, আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, ভিতরে কাতারে কাতারে ভিড় ছিল।
যেই তোমরা একটু ভাবো, যেই বাবা মা তিলে তিলে নিজের সন্তানকে, নিজের রক্তের সন্তানকে বড় করেছে, সেই বাবা মাকে হাত জোর করতে হচ্ছে, পা ধরতে হচ্ছে নিজের সন্তানকে দেখার জন্য শেষবারের মতো। ভাবা যায়? সেখানে বাইরের কিছু মানুষ যাদের সাথে এই হসপিটালের মানে আনাচে কানাচে কোনো সম্পর্ক নেই, তারা ঢুকে যাচ্ছে, কিন্তু তার বাবা মাকে, তাদের নিজের মানুষগুলোকে তাদের দেখতে দেওয়া হচ্ছে না। কেন, কিসের জন্য? শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে উনি বলেছেন, এই পুলিশ কনস্টেবল যে বলেছেন, উনি যে বলছেন ওখানে নাকি পুলিশ মোতায়েন ছিল, পুলিশ গার্ড ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই তিলোত্তমার বাবা কিন্তু পরিষ্কারভাবে বলে দিল, না, আমার মেয়ের ওখানে কোনো গার্ড ছিল না, কেউ ছিল না, শুধু সিভিক, কিছু সিভিক ছিল এবং পুরোপুরিভাবে ওটা সাজানো। হ্যাঁ, ওনারা এটাও বলেছেন যে ঠিক যেই জায়গায় অ্যাকচুয়ালি ছিল সেই জায়গা থেকে অন্য জায়গায় রাখা হয়েছে, স্থানান্তরিত করা হয়েছে। মেয়ের মানে যেভাবে ছিল তা সেইভাবে তার বডিটাকে রাখা হয়নি, সমস্ত কিছু চেঞ্জ করা হয়েছিল। মানে লোপাট তো করেছে লোপাটের মতন। এছাড়াও এছাড়াও মানে ঠিকঠাক করে মেয়েটাকে রাখা হয়নি, পুরো মানে সুন্দর করে জুতোটাকে জুতোর জায়গায় রেখে দিয়েছে। ভাবা যায়, ভাবা যায় এই আমরা কোন রাজ্যে বাস করছি? আমি ভাবতে অবাক লাগে যে এই যে পুলিশরা আজকে যারা লাঠিচার্জ করছে, আজকে যারা কাদায় গ্যাস ছুটছে, আজকে যারা জল বর্ষণ করছে, তাদের ঘরেও তো মা বোন সন্তান রয়েছে, তারাও তো বাইরে পড়তে যাবে, তারাও তো নিজেদের পায়ে দাঁড়াবে। আজকে তাদের যদি ঘরে এরকম হয়, তাহলে তাদের সেই আপনজনদের বিনিময়ে কি দশ লাখ টাকা তারা মানবে? আজকে তারা যদি সমস্ত তাদের চাকরি বাকরি না ভেবে, তারা যদি তাদের নিজেদের সন্তানের কথা ভেবে তারা যদি আজকে এই ছাত্র সংগঠনের পাশে এসে দাঁড়াতো, তাহলে হয়তো অনেক কিছু আমরা করতে পারতাম, তাই না? তবে রক্তের বদলে রক্ত, ইট মারলে পাটকেল খেতেই হবে। তোমরা মেরে যাবে, আমরা সহ্য করে যাবো সেটা তো নয়, কারণ আমরা শান্তিপূর্ণভাবে চেয়েছিলাম, সেটা এখন তোমরা হতে দিচ্ছ না, তাহলে তো ভাই ইট পাটকেল দুটোই উঠবে, তাই না? দেখি না কত অবধি যায়, কিন্তু সবার মুখে মুখে যে যেরকম পারো প্রতিবাদ করো, we want justice. তো চলো আবার আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।